আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি এসেছেন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখানে স্বাস্থ্যসেবা স্বপ্নের মতো, কারণ সেখানে যোগাযোগ ব্যবস্থার অবস্থা খুবই বেহাল দশা। সেই প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য যিনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার স্বপ্ন দেখছেন, আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন হামিদ, ট্রমা ম্যাটসের চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নোয়াখালী জেলার দ্বীপ হাতিয়ায়,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
সুখছড়ি ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়।
ইয়াসিন, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই আপনি আপনার যে প্রত্যন্ত অঞ্চলের কথা আমরা বললাম, সেই পরিচয়টা দর্শকদের সাথে শেয়ার করবেন।
আমি এসেছি নোয়াখালী জেলার একটি নদীবেষ্টিত অঞ্চল হাতিয়া থেকে। এ জায়গায় রাস্তাঘাট নেই বললেই চলে, বৃষ্টি হলে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যেখানে মানুষ অসুস্থ হলে হাসপাতালে পৌঁছাতে পারার আগেই অনেক গুরুতর অবস্থায় পড়ে যায়।
আপনি কেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
আমার চোখের সামনে অনেক মানুষ শুধু সময় মতো চিকিৎসা না পেয়ে কষ্ট পেয়েছে, কারো জীবনও জড়িয়ে গেছে। আমি মনে করেছি আমি যদি প্রাথমিক চিকিৎসা বা সঠিক গাইডলাইন দিতে পারি, অনেক জীবন রক্ষা করা সম্ভব। এই ভাবনা থেকে ঢাকায় এসে ভর্তি হই ট্রমা ম্যাটসে।
এত বড় সিদ্ধান্ত নিতে গিয়ে আপনার পরিবারের সাপোর্ট কেমন ছিল?
প্রথমে একটু সবাই চিন্তিত ছিল, কারণ আর্থিক অবস্থাও সহজ না, আর ঢাকায় একা থাকা অনেক চ্যালেঞ্জের। কিন্তু আমি আমার লক্ষ্য আর পরিকল্পনা বুঝিয়ে বলি।
ট্রমা ম্যাটস থেকে পড়াশোনার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
অনেক ভালো লাগছে। নিয়মিত ক্লাস, প্র্যাকটিক্যাল ল্যাব, শিক্ষকরা খুব সহানুভূতিশীল। আমি নতুন অনেক কিছু শিখেছি যা আগে চিন্তাও করিনি। এখানে শিখে নিজকে বলতে পেরেছি, আত্মবিশ্বাস বাড়েছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? পড়ালেখা শেষ করে কি করতে চান?
আমার স্বপ্ন এলাকায় একটা কমিউনিটি মেডিকেল কেয়ার সেন্টার খুলব, যেখানে অন্তত প্রাথমিক চিকিৎসা, বাচ্চাদের টিকা, সাধারণ ওষুধ দেওয়া যাবে। বড় অসুখ হলে কিভাবে কোথায় যেতে হবে সে পরামর্শ থাকবে।
আপনি কি মনে করেন আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের গুরুত্ব কতটা?
অপুরন্ত গুরুত্ব। যেখানে একজন ডাক্তারও নেই, সেখানে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অন্তত রোগীকে সহায়তা করতে পারে। কোন ওষুধ খাবে, কি করণীয় সেটা বলাটাও অনেক সময় জীবন বাঁচাতে পারে। আমি মনে করি সরকারিভাবেও প্রত্যন্ত অঞ্চলে আমাদের মতো পেশাজীবীদের প্রেরণা দেওয়া উচিত।
ইয়াসিন, আপনার ভাবনা, আপনার অভিজ্ঞতা আর আপনার স্বপ্ন সবটাই সত্যি অনুপ্রেরণাদায়ক। এই সমাজে এমন তরুণরা যত বাড়বে তত দেশ এগোবে। আমার শিক্ষা অনুষ্ঠান থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমি নিজেও খুব কৃতজ্ঞ। এই প্ল্যাটফর্ম আমাকে নিজের কথাগুলো বলার সুযোগ দিয়েছে। আশা করি ভবিষ্যতে সত্যি কিছু করতে পারবো।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম প্রত্যন্ত অঞ্চল থেকে ইয়াসিনদের মতো তরুণরা যদি এগিয়ে আসে তাহলে প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।